এই খেলাটির পরবর্তী খেলা M S enterprise versus Radhakrishna enterprise. দুটো টিমের প্লেয়ারদেরকে বলছি, আপনারা মাঠে নেমে পড়ুন।
ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচে ট্রাইবেকার শট অনুষ্ঠিত হচ্ছে। ট্রাইবেকার ফার্স্ট শট সুনয়না এন্টারপ্রাইজ, first shot Usman,
একটি সাইকেলের চাবি হারিয়ে গেছে, কোনো সহৃদয় ব্যক্তি যদি পেয়ে থাকেন টেন্ডে এসে চাবিটা দিয়ে যাবেন।
Usman first shot. তিন কাঠির তলায় কোলাঘাট হরিহর
একটি সাইকেলের চাবি হারিয়ে গেছে, কোনো সহৃদয় ব্যক্তি যদি চাবিটি পেয়ে থাকেন তো টেন্ডে এসে দিয়ে যাবেন।
উন্নয়ন কমিটি, সেটা ইউটিউবে হবে। হও এখন
ফার্স্ট ট্রাইবেকার শট এবং অসাধারণ সেভ সেই কোলাঘাট হরিজন উন্নয়ন সমিতির গোলকিপার।
দুবো দুবো রাতে ধরিনি আমি, রাতে কম ধরি, রাতে ধরিনি না, ঘুম পেয়ে যায়নি, ঠান্ডায় অনেক ইয়ে হয়। যাওয়া আসারও নয়, যাওয়া আসার থেকে যাবো সেটা নয়, ডে নাইট করলে আর টানতে পারবো না, এই হচ্ছে কথা।
যাওয়া আবার এক জায়গায় বসা।
সব সময় বসে থাকার ব্যাপার তো। তিন কাঠির তলায় সৌ সৌভিক, সৌভিক তিন কাঠিতে, team Sunaina enterprise. First shot Kolaghat Harihar উন্নয়ন কমিটি। এর আগের শট সেভ হয়ে গেছে
খুব সুন্দর একটি গোল দেখতে পেলাম সেই কোলাঘাট হরিজন উন্নয়ন সমিতি প্লেয়ারের পাশ থেকে।
সুনয়না এন্টারপ্রাইজের। আর দ্বিতীয় শট আসবে, দ্বিতীয় শট, দ্বিতীয় শট সুনয়না এন্টারপ্রাইজ। এখন এইখানে খেলা চলে, খেলাটা দেখাই চলে।
আমাদের ছোট রিপন
শুভ দ্বিতীয় শট শুভ, গোল।
খুব সুন্দর একটি গোল সুনেনা এন্টারপ্রাইজের প্লেয়ার,
দ্বিতীয় শট কোলাঘাট হরিহর হরিজন উন্নয়ন কমিটি, তিন কাঠির তলায় সৌভিক। সৌভিকের সেভ ছিল কিন্তু বলটি জালে জড়িয়ে গেল শেষ পর্যন্ত।
খুব সুন্দর একটি গোল,
চমৎকার চেষ্টা ছিল। শেষ শট সুনয়না এন্টারপ্রাইজ, শেষ শট সুনয়না এন্টারপ্রাইজ।
মঙ্গলের মতো হয়ে যাবে, তুই মঙ্গলের মতো হয়ে যাবে, কেউ কিছু বলে তুই যে পাশে করবি সে সেও
সন্দীপ দা
কি মর্ত চুল মানে, মর্ত চুল মানে কি?
গোল।
খুব সুন্দর একটি গোল। মাঠ থেকে দর্শক বাইরে বেরিয়ে যাবেন, প্লেয়ার বাদ দিয়ে দর্শক বাইরে বেরিয়ে যাবেন।
তিন কাঠির তলায় পরিবর্তন, তিন কাঠির তলায় পরিবর্তন, শুভ তিন কাঠির তলায়, টিম সুনয়না এন্টারপ্রাইজ। জয়সূচক শট কোলাঘাট, কোলাঘাট হরিজন উন্নয়ন কমিটি। জয়সূচক শট কোলাঘাট হরিজন উন্নয়ন কমিটি। তিন কাঠির তলায় পরিবর্তন শুভ তিন কাঠি, তিন কাঠির তলায় শুভ, টিম সুনয়না এন্টারপ্রাইজ।
আসো আসো আসো, দেখা যাক কি হয়। পোস্টে মারলো বল, পোস্টে মারলো,
সুন্দর একটি সেভ দেখতে পেলাম আমরা
পোস্টে মারলো বল। ট্রাই হলো, ট্রাই বেকারেও ট্রাই হলো,
সুনেনা এন্টারপ্রাইজ
ট্রাই বেকারেও ট্রাই হলো,
এর প্লেয়ারের কাছ থেকে। এখন খেলা খেলার ফলাফল
ট্রাই বেকারেও ট্রাই হলো, ট্রাই বেকারেও ট্রাই হলো।
দুই দুই।
এখন হবে টচ, টচ হবে এখন, টচ।
এখন এই খেলাটি আমরা টসের মাধ্যম দিয়ে শেষ করতে চলেছি।
টসের মাধ্যমে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ পরিসমাপ্তি ঘটবে।
এর পরবর্তী খেলা M S enterprise versus Radhakrishna enterprise. দুই দলের প্লেয়ারকে মাঠে নামার জন্য অনুরোধ করছি।
এখন টস হবে, টস। ভাগ্য বিধাতা কার সহায় হয় সেটাই এখন দেখার বিষয়।
দেখা যাক কার ভাগ্য সাথ দেয়।
দেখা যাক ভাগ্য বিধাতা কার ওপর সহায় হয়।
টসের মাধ্যম দিয়ে যে জয়লাভ করবে সে সেমিফাইনালে পৌঁছে যাবে।
টস হচ্ছে এখন, টস, ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচের টস হচ্ছে।
টসের মধ্যে দিয়ে জয়লাভ করলো কোলাঘাট হরিজন উন্নয়ন সমিতি।
টসের মাধ্যমে জয়লাভ করলো কোলাঘাট হরিজন উন্নয়ন কমিটি।
ওনারা সেমিফাইনালের জন্য ছাড়পত্র পেয়ে।
কোলাঘাট হরিজন।